বন্ধুরা, প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছেন এটা একটা ডিম। এই যে কাঠের যে তক্তাটা দেখে নিন ভালো করে, ভালো করে দেখে নিন জিনিসটা কোনো গর্ত আছে কিনা। এইখানে আমি ডিমটা দাঁড় করানোর চেষ্টা করব, এই ডিমটা দাঁড় করানোর চেষ্টা করব। দেখলেন ভক্তরা, ডিমটাকে দাঁড় করালাম। খুব কঠিন, এটা একটা ট্যালেন্ট। দেখুন ভিডিওটা দেখাচ্ছি, এই যে ডিমটা দাঁড়িয়ে আছে, সঙ্গে দেখুন ফ্যান চলছে। দোকান ঘরে আমার ফ্যানটা চলছে, কিন্তু তবু ফ্যান চলার মাঝখানে আমি ডিমটাকে দাঁড় করিয়েছি এবং ডিমটা দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এটা আমার ট্যালেন্ট। অনেক এটার জন্য আমাকে অনেক কিছু কাঠখড় পোড়াতে হয়েছে শেখার জন্য আমাকে। আপনারাও চেষ্টা করুন, আপনারাও চেষ্টা করলে হয়তো পারবেন। Thank you.